যদি অশান্তির জন্য নোবেল পুরস্কার থাকত, তাহলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সেই প্রতিযোগিতায় এগিয়ে থাকত। এ কথা বলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। জিএম কাদেরের এই বক্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে এখন চলছে তুমুল আলোচনা। তিনি বলেন, সরকার জনগণের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। শান্তির কথা বললেও এখন দেশে অস্থিরতা বেড়েছে, আর মানুষের মনে তৈরি হয়েছে অনিশ্চয়তা। তিনি আরও বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের নামে দেশে তৈরি করা হয়েছে এক অনৈক্যের কমিশন। তার ভাষায়, দেশের অর্ধেক মানুষকে বাদ দিয়ে ঐক্য গড়া মানে আসলে বিভাজন সৃষ্টি করা। জিএম কাদের হুঁশিয়ারি করে বলেন, এটা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, মানুষ এসব কখনো ক্ষমা করবে না। তিনি অভিযোগ করেন, প্রশাসনিক আদেশে দল নিষিদ্ধ করা হয়েছে, অথচ কোনো বিচার হয়নি। এতে গণতন্ত্রের ভিত্তি দুর্বল হচ্ছে। বিগত সরকার দেশকে কিনারায় ফেলেছিল, আর এখনকার সরকার সেই কিনারা থেকে দেশকে নিচে নামিয়ে দিয়েছে। এ সময় জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেন, জাতীয় পার্টিকে ছাড়া কোনো নির্বাচন টেকসই হবে না। আর তার দাবি, প্রয়াত রাষ্ট্রপতি এরশাদের আমলেই ছিল এদেশের উন্নয়নের স্বর্ণযুগ। তিনি আরও বলেন, সরকারের বর্তমান কাঠামো কিছু দলের পক্ষে কাজ করছে আর কিছু দলকে বঞ্চিত করছে। তবে যত বাধাই আসুক, জাতীয় পার্টি দেশের স্বার্থে তার অবস্থান থেকে সরে যাবে না। দেশ জুড়ে আলোচনার কেন্দ্রে এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলা। রাষ্ট্রের শীর্ষ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল এম আসাদুজ্জামান জানিয়েছেন, যে সাক্ষ্য প্রমাণ ট্রাইব্যুনালে উপস্থাপিত হয়েছে তাতে সাজা দেওয়া ছাড়া আদালতের আর কোনো বিকল্প নেই। জাতীয় গুরুত্বপূর্ণ এই মামলার যুক্তিতর্কের শেষ দিনে ট্রাইব্যুনাল একে বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল এম আসাদুজ্জামান। তিনি বলেন, অভিযুক্তরা মানবতা বিরোধী অপরাধ করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। একজন প্রধানমন্ত্রী ও একজন স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব থেকেও তারা জনগণের বিরুদ্ধে অপরাধ করেছেন। যখন জনগণ প্রতিবাদে মুখর হয়েছে, তখন তারা পালিয়েছেন। তিনি আরও জানান, মাত্র 36 দিনে প্রায় 1400 মানুষ নিহত এবং 30,000 মানুষ পঙ্গু হয়েছেন। এই অপরাধগুলো ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার ভাষায়, বিশ্বের যে কোনো দেশের আদালতে এমন প্রমাণ উপস্থাপন করা হলে আসামিদের সাজা দেওয়া ছাড়া ন্যায় বিচারের জন্য অন্য কোনো পথ থাকে না। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, এত মানুষ নিহত ও আহত হওয়ার পরও আসামিদের মধ্যে সামান্যতম অনুশোচনাও নেই। বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে নিরাপত্তা ব্যবস্থায় যুক্ত হচ্ছে এক বিশাল বাহিনী। প্রায় 6 লাখ প্রশিক্ষিত আনসার সদস্য থাকবেন ভোট কেন্দ্রের প্রথম প্রতিরক্ষা স্তরে। এই প্রথমবারের মতো পুরো কার্যক্রম থাকবে ডিজিটাল নজরদারির আওতায়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিচ্ছে পূর্ণাঙ্গ প্রস্তুতি। বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোত্তালেব সাজ্জাদ মাহমুদ জানিয়েছেন, এবার ভোট কেন্দ্রে দায়িত্ব পালন করবেন শুধুমাত্র প্রশিক্ষিত আনসার সদস্যরা। তারা সদর দপ্তরের সঙ্গে যুক্ত থাকবেন ডিজিটাল মনিটরিং সিস্টেমে, যাতে প্রতিটি সদস্যের অবস্থান, আচরণ এবং দায়িত্ব পালনের তথ্য রিয়েল টাইমে দেখা যায়। ভোটের মাঠে শুধু চোখে দেখা নয়, এবার প্রযুক্তির চোখেও থাকবে নজরদারি। ডিজিটাল সিস্টেমে থাকবে সদস্যদের এনআইডি নম্বর, কিউআর কোড এবং কর্মতথ্য, যা আনবে স্বচ্ছতা এবং নিরপেক্ষতা। এবারের নির্বাচনে দায়িত্বে থাকবেন সশস্ত্র এবং নিরস্ত্র দুই ধরনের আনসার সদস্য। তাদের জন্য সরবরাহ করা হচ্ছে নতুন ইউনিফর্ম, জ্যাকেট এবং নিরাপত্তা সরঞ্জাম। রাজনৈতিক অঙ্গনে দিনভর গুঞ্জন, NCP থেকে নাকি পদত্যাগ করেছেন মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। তবে দলীয় সূত্র বলছে, এটি সম্পূর্ণ গুজব এবং ভিত্তিহীন খবর। তিনি এখনও NCP তে সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে যে নাসির উদ্দিন পাটোয়ারি নাকি পদত্যাগপত্র জমা দিয়েছেন। বলা হয়েছিল, 2 সপ্তাহ আগে তিনি আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর পদত্যাগপত্র পাঠিয়েছেন। কিন্তু রাত গড়াতে দলীয় পক্ষ থেকে আসা স্পষ্ট বার্তা, এই খবর পুরোপুরি মিথ্যা। গুজবের মধ্যেই পরিস্থিতি পরিষ্কার করতে NCP র যুগ্ম মহাসচিব সালেহ উদ্দিন সিফাত এক বিজ্ঞপ্তি প্রকাশ করেন। সেখানে তিনি জানান, নাসির উদ্দিন পাটোয়ারি আমাদের সঙ্গেই আছেন। তিনি নির্বাচন কমিশনে পার্টি নিবন্ধন সংক্রান্ত কাজসহ বিভিন্ন দায়িত্ব পালন করছেন। তিনি আরও বলেন, নাসির উদ্দিন পাটোয়ারি মুখ্য সমন্বয়ক হিসাবে এখনও দলে সক্রিয়। তার পদত্যাগ বা অব্যাহতির খবর পুরোপুরি গুজব। একই সঙ্গে সামাজিক মাধ্যমে এসব মিথ্যা তথ্য প্রচারের বিরুদ্ধে তীব্র নিন্দা জানানো হয়। বাংলাদেশে এখন কার্ডের যুগ চলছে। হাতে নগদ টাকা রাখার দিন যেন শেষ হয়ে আসছে। মাত্র 5 বছরে দেশে কার্ডের সংখ্যা বেড়েছে 2.5 গুণেরও বেশি, আর লেনদেন বেড়েছে 3 গুণেরও উপরে। অর্থাৎ এখন একটুখানি কেনাকাটা থেকে শুরু করে মাস শেষে বিল পরিশোধ সব কিছুই হচ্ছে কার্ডে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, 2020 সালের আগস্টে দেশে ডেবিট, ক্রেডিট এবং প্রিপেইড মিলে মোট কার্ড ছিল প্রায় 2 কোটি 22 লাখ। আর 2025 সালের জুলাই শেষে সেই সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 5 কোটি 69 লাখ, মানে 5 বছরে বেড়েছে 156%। সবচেয়ে বেশি জনপ্রিয় ডেবিট কার্ড, কারণ মানুষ বেতন, নগদ উত্তোলন এবং দৈনন্দিন কেনাকাটাতেই বেশি ব্যবহার করে। লেনদেনের অঙ্কও কিন্তু চোখ কপালে তোলার মতো। 2020 সালে যেখানে কার্ডে লেনদেন হয়েছিল 14,384 কোটি টাকা, এখন তা দাঁড়িয়েছে প্রায় 47,817 কোটি টাকায়।
বিশেষজ্ঞদের মতে, মানুষের অনলাইন কেনাকাটা, ই-কমার্স, বিল পেমেন্ট আর ভ্রমণ ব্যয় বেড়ে যাওয়ায় এই পরিবর্তন এসেছে। প্রিপেইড কার্ডের ব্যবহারও বেড়েছে প্রায় 16 গুণ। রাজনৈতিক অঙ্গনে এখন তুমুল আলোচনায়, সরকারকে চাপে ফেলতে BNP, Jamaat আর NCP একসঙ্গে কাজ করছে, নাকি একে অন্যকেও চাপে রাখার কৌশল নিচ্ছে। সাম্প্রতিক বৈঠকগুলোতে দেখা যাচ্ছে, তিন দলই শুধু সরকারের নয়, নিজেদের প্রতিপক্ষকেও কোণঠাসা করতে চাইছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে আলাদা বৈঠক করেছে BNP, Jamaat এবং NCP. তিন দলে সরকারের কিছু উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে, আবার কেউ কেউ অপসারণের দাবিও করেছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এই অভিযোগগুলো শুধু সরকারের বিরুদ্ধে নয়, দলগুলোর মধ্যেও এক ধরনের চাপ সৃষ্টির কৌশল দেখা যাচ্ছে। NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, প্রশাসনে ভাগ বাটোয়ারার সংস্কৃতি বন্ধ না হলে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে। একই দিন Jamaat ও জানিয়েছে, উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য প্রধান উপদেষ্টাকে বিভ্রান্ত করছেন এবং প্রশাসনের কিছু কর্মকর্তা BNP র প্রতি অনুগত।